বাংলাদেশ এবং আমেরিকার মধ্যে একটা কোল্ড ওয়ার চলছে আর এই কোল্ড ওয়ারের নাম কি শুল্ক যুদ্ধ গেল কয়েকদিন আগে বাংলাদেশকে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ যে শুল্ক আছে এটার মধ্যে ফেলে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প পরিমাণ কত থার্টি সেভেন পার্সেন্ট শুধু এখানেই শেষ না এটার সাথে কিন্তু আরো জোড়া হয় সব মিলিয়ে এই চাপটা নেয়ার অ্যাবাউট ফর্টি এইট টু ফিফটি পার্সেন্ট ভাবা যায় বাংলাদেশের গার্মেন্ট শিল্প এক বছর লাগবে ধ্বংস হইতে আজকে অলরেডি বেশ কিছু চালানের আদেশ স্থগিত করে দিয়েছে কেন মার্কিন ব্যবসায়ী এখন বাংলাদেশ থেকে মাল নিয়ে পুষবে না যাই হোক এই যখন অবস্থা ডক্টর ইয়নুস কথা দিয়েছিল আই উইল হ্যান্ডেল ইট উইথ প্রেসিডেন্ট ট্রাম্প অ্যান্ড রাইট নাও তিনি এই কাজটা করছেন তবে এটার প্রতিক্রিয়া কিভাবে জানি না আমার ছেলে যেমন বলছে মনে হয় পারবে না কারণ ট্রাম্প একরো অবস্থায় আছে মার্কিন শুল্ককে পুনর্বিবেচনা আছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পকে চিঠি দিয়েছেন ড মোহাম্মদ ইউনুস চিঠিতে কি লিখেছেন তিনি তিন মাসের জন্য সাত্রিশ শতাংশ শুল্ক প্রস্তাব স্থগিত রাখার আহ্বান আমি ভাবছি এটা যেন ভবিষ্যতে না বাড়ায় পনেরোতেই রাখে ওইটা নিয়ে হয়তো তিনি কথা বলবেন বাট তিনি তিন মাসের জন্য আপাতত এই সাত্রিশ পার্সেন্ট শুল্কর যে রুলস সেইটাতে না ফেলে অতীতে যেটা চালু ছিল মানে শতকরা পনেরো পার্সেন্ট ওইটাতে যেন আপাতত বাংলাদেশকে রাখা হয় আর আজকে তথ্য দিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং তারা বলছে যে চিঠিতে বাংলাদেশ কি কি করতে চায় তার প্রতিশ্রুতিও রয়েছে যুক্তরাষ্ট্র যে অতিরিক্ত শুল্ক আরোপ করছে সেটা প্রত্যাহারের অনুরোধ জানিয়ে প্রেসিডেন্টকে ট্রাম্পকে যে চিঠি দিয়েছেন এই চিঠির আমরা মানে চব্বিশ ঘন্টার মধ্যে চিঠি পাঠিয়েছে মার্কিন বাণিজ্য দপ্তরে আরেকটি চিঠি পাঠানোর প্রক্রিয়া চলছে তবে এর বাহিরে এর ভিতরে কি আছে এটা কিন্তু আমরা জানি না যে চিঠির ভিতরে আর তিনি কি লিখছেন এখন তিনি যতটুকু আমরা গণমাধ্যমের বলাতে এতটুকুই জানলাম যে আপনার তিন মাসের জন্য স্থগিত বাট ইজ ইট এ পার্মানেন্ট সলিউশন নো আরেকটা ভয়ানক অবস্থা বাংলাদেশের জন্য তৈরি হবে দেখেন আমাদের রাজনীতিবিদরা ভাবে বাংলাদেশ মালয়েশিয়া প্রেসিডেন্ট ব্যাংকক সিঙ্গাপুর হয়ে গেছে বাট প্র্যাকটিক্যালি এগুলোর কাছেও নাই কারণ সিস্টেম ডেভেলপড হয়নি আর একটা বিষয় বলি দুই হাজার ছাব্বিশের পরে বাংলাদেশ আরো বড় বিপদে পড়বে ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশ দরিদ্র দেশ গরিব আমরা জাতি আমাদের জন্য কিন্তু একটা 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 ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সুবিধা জিএসটি হ্যাঁ এটা নিয়ে আমি একটা আলাদা ভিডিও হয়তো করতে হবে তবে সেইটাও কিন্তু বাংলাদেশের বন্ধ হয়ে যাবে কেন নিম্ন মধ্যবিত্ত দেশ থেকে আমরা মনে উচ্চ মধ্যবিত্ত দেশে প্রবেশ করছি না জানি কি তো এইটাতে প্রবেশ যেই দেশগুলো দেশগুলা করে ফেলবে তাদের বেলায় ওই দেশগুলা এই সহমর্মিতা অথবা নমনীয়তা তারা দেখাবে না সেখানে আপনাকে ট্যাক্স বেশি দিতে হবে একদিকে আমেরিকার সাতত্রিশ ইউরোপীয় ইউনিয়নের বাজার এই ভারতের সাথে তেরো পার্সেন্ট ডিফারেন্ট যখন এই শুল্ক হচ্ছে আপনি ধরে রাখেন বাংলাদেশের গার্মেন্ট শিল্প সর্বোচ্চ এক বছরের মধ্যে আমরা রাস্তায় নামতে যাচ্ছি সো ডক্টর মোদ ইউনুস যদি এই সিস্টেমটাকে ইমপ্লিমেন্ট করতে না পারে আমেরিকার সাথে সম্পর্ক দিয়া তাহলে আগামীতে কোনো রাষ্ট্রপ্রধান আমেরিকার মধ্যে এই প্রভাব বিস্তার করতে পারবে না যতটা ডক্টর মদ ইউনুসের হয়তো ক্যাপাবিলিটি আছে আবার এমন হতে পারে গণতান্ত্রিক সরকার আসলে রাজনৈতিক সরকার আসলে আবার ট্রাম্পের অবস্থান পরিবর্তন হতে পারে বাট ইস ডিপেন্ড অন দ্য সিচুয়েশন যাই হোক আমরা আশা করি এই চিঠিতে আমরা হয়তো আরও ভিতরে অনেক কিছু লেকশন কী লেকশন জানি না বাট বাংলাদেশের জন্য ভালো কিছু সংবাদ আসবে আমরা সে অপেক্ষায় আছি ভালো থাকুন